নার্সিং শিক্ষার্থীদের বিজয় উল্লাস, অর্থাৎ তাদের দাবি মেনে নেওয়া হয়েছে, পদত্যাগ করে পদত্যাগপত্র আজকে তারা হাতে পেয়েছে। তাই সিলেটের দক্ষিণ সুরমা নর্থ ইস্ট নার্সিং কলেজের নার্সিং শিক্ষার্থীরা এখন বিজয় উল্লাস করছে। কিছুক্ষণ আগে তাদের প্রতিনিধিরা অথরিটির কাছ থেকে বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় পদত্যাগপত্র হাতে পেয়েছেন। তাদের উল্লাস প্রতিটি নার্সিং শিক্ষার্থীদের মুখে হাসি, প্রতিটি নার্সিং শিক্ষার্থীদের মুখে হাসি আমরা দেখতে পাচ্ছি কিন্তু সরাসরি।
এবং আপনারা জানেন,
অনেক কিন্তু আমাদের সাথে প্রাইম সিলেটে লাইভে যুক্ত হয়েছেন, কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন জানিয়ে দিবেন।
কারণ আপনারা জানেন, কারণ আপনারা জানেন, কারণ আপনারা জানেন পুরো বাংলাদেশে কিন্তু
আমরা সমন্বয়ক যারা আছেন, নার্সিং শিক্ষার্থীদের সমন্বয়ক, তাদের সাথে কথা বলবো, এমনকি তাদের আন্দোলনের ফল তাদের হাতে আছে কিন্তু আমরা দেখে নিব। অবশ্যই আপনারা সাথে থাকবেন।
কোনো কষ্ট না হয় সেদিকে খেয়াল রাখবো ইনশাল্লাহ।
সিলেটের নর্থ ইস্টে নার্সিং শিক্ষার্থীরা তাদের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল ও দুইজন সহকারী শিক্ষকের পদত্যাগের জন্য দাবি তুলেছিল। অনেক অন্যায় অনিয়ম অভিযোগের কারণে তারা কিন্তু সফল হয়েছে, তাই তাদের এই আনন্দ উল্লাস।
এই দালালগুলোকে আমি আর ছোট করতে চাই না।
শত শত নার্সিং শিক্ষার্থীরা সিলেটের দক্ষিণ Surma north east nursing college ঘেরাও করে বাইশ তারিখ, চব্বিশ তারিখ, এমনকি আজকেও তারা অবস্থান কর্মসূচি জানায়। অবশেষে তারা সফল হয়, পদত্যাগপত্র তাদের হাতে রয়েছে।
একবারে হুঁশিয়ার সাবধান হয়ে যান। বাংলাদেশের ছাত্র সমাজ যে কোনো সময় যে আন্দোলনে নামবে, শক্তির দাবি থাকলে অবশ্যই তাদের পূরণ হবে ইনশাআল্লাহ। সুতরাং সবাই শান্তভাবে সুস্থভাবে থাকেন, আমরা কিছুক্ষণ পরে মিষ্টি করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
তারা এই বিজয় উল্লাস এবং এই বিজয়ের কারণে বাদভাঙ্গা উল্লাসে মিষ্টি বিতরণ করবেন তাও জানিয়েছেন। আমরা সমন্বয়কের কাছে চলে যাচ্ছি, যারা আমার সাথে বিভিন্ন জায়গা থেকে ছিলেন অবশ্যই আমার সাথে থাকবেন। আমরা সমন্বয়ক কি বলেন আহ আমরা জেনে নিব। একটু কথা বলতে চাই ভাই, একটু দুজন দুজন দাঁড়ান, আপনার সাথে কিছু কথা বলতে চাই।
প্রিয় সংগ্রামী ভাইয়েরা, এখন নামাজের সময় আমরা একটু নীরবতা পালন করি।
আহ কেমন আছেন?
বরকত আমাদের আমরা নীরবতা পালন করি।
আলহামদুলিল্লাহ, আগে অনেক প্রেসারে ছিলাম, অনেক হুমকি দামকি ছিল, কিন্তু বর্তমানে ইনশাআল্লাহ যাই হোক, আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা জনগণ আছে, আমাদের যতটা নার্সিং কলেজ আছে সিলেটের মধ্যে সবাই আমাদের সাথে আছে।
নামাজের শেষে আমরা আমাদের আনন্দ মিছিল নিয়ে আমরা আমরা পার হব।
আমরা মনে করি আমাদের যৌক্তিক দাবি সেগুলো আমাদের পূরণ হয়েছে এবং আমাদের ইনশাল্লাহ কোনো ভয় নেই ইনশাল্লাহ।
পরবর্তীতে আপনাদের আন্দোলনকে যদি নস্যাৎ করার জন্য বা কোনো ধরনের ষড়যন্ত্র হয় তখন কি করবেন?
আমরা নর্থ ইস্ট প্রাইম মানি লিমিটেডের পক্ষে আমাদের যথেষ্ট অথরিটির পক্ষে যথেষ্ট সম্মান আস্থা রয়েছে। তারপরে যদি দেখা যায় যে ওনারা আমাদের আবার আস্থার জায়গা কেড়ে নিয়েছেন, বা আমরা কিন্তু এই মুহূর্তে একটু পরে কিন্তু নর্থ ইস্ট স্বাধীন ঘোষণা করে দিয়েছি। সুতরাং যদি আবার যদি দেখা যায় যে এরকম আগাছা দুরাচাগুলো আমাদের নষ্ট করার জন্য, আমাদের নার্সিং সেক্টরের মেরুদণ্ড ভাঙ্গার জন্য আসছে, তাহলে এই ছাত্র সমাজ আবার রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ।
কিছু কথা বলতে চাই, আপনারা কিন্তু বাইশ তারিখ বৃহস্পতিবার আন্দোলন করেছেন, চব্বিশ তারিখ শনিবার আন্দোলন করেছেন, সফল হওয়ার পরেও কিন্তু পঁচিশ ছাব্বিশ তারিখ পদত্যাগপত্র পাননি। আজকে অথরিটি, সেনাবাহিনী, এমনকি আপনাদের এই আন্দোলনের ফল হিসাবে পদত্যাগপত্র পেয়েছেন। পদত্যাগ করার পরেও যদি কোনো কোনো কারণে দেখা যায় যে সমস্যা, তখন কি পদক্ষেপ নেবেন?
আমি আবারও বলতে চাই, আমাদের সংগ্রাম কিন্তু একদিনের দুদিনের জন্য না। আমরা সারা সিলেটের নার্সিং সমাজ একতাবদ্ধ। যে কোনো কলেজে যদি অন্যায় অবিচার হয়, যে কোনো কলেজে অন্যায় অবিচার হলে আমরাই দাঁড়াবো, রুখে দাঁড়াবো। এবং নর্থ ইস্ট নার্সিং কলেজ শুধু না, এই সিলেটের মধ্যে, পুরো বাংলাদেশের মধ্যে যে কোনো নার্সিং কলেজে যদি অন্যায় অবিচার আগাছাগুলো থেকে থাকে, তাহলে এগুলো আমরা অবশ্যই প্রতিহত করবো ইনশাআল্লাহ।
এখন থেকে ত্রিশ মিনিট আগে কি অবস্থা ছিল আপনাদের, বা সকালবেলার কি পরিস্থিতি ছিল আপনাদের বোনদের? আপনাদের
সকালবেলা অনেক দালাল, চাটুকার, তেলবাজ যারা আছে, আন্দোলনকে নস্যাৎ করার জন্য মেয়েদের হোস্টেলে গিয়ে বিভিন্ন হুমকি ধুমকি দিয়েছিল। এরা অলরেডি ব্যাগ গুছিয়ে নিয়েছে, কাপড়ও গুছিয়ে নিয়েছে, এদেরকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সুতরাং এদেরকে সাবধান করে দিতে চাই, তোমরা আমাদের সাথে থেকে যে আমাদের ক্ষতি করেছো, আমি মনে করি প্রত্যেকটা নার্সিং কলেজ, প্রত্যেকটা নার্সিং কলেজ এটি আপনাদেরকে প্রত্যাখ্যান করবে এবং আপনাদেরকে এখান থেকে।
আপনারা সমন্বয়কদের পক্ষ থেকে আপনি সকল নার্সিং শিক্ষার্থীদের কি বলবেন? সমন্বয়কদের পক্ষ থেকে আপনি সকল নার্সিং শিক্ষার্থীদের কি বলবেন?
আচ্ছা আচ্ছা প্রথমে আমি বলতে বাংলাদেশ সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের পাশে ছিল। বাংলাদেশের দুর্যোগময় পরিস্থিতিতে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী পাশে থাকে। ঠিক তেমনি বাংলাদেশ সেনাবাহিনী আমাদের ছাত্র সমাজের পাশে থেকে আমাদের যথেষ্ট আমাদের সাথে থেকে আমাদের মানে আমার মানে সফলতার দুর্গম পর্যায়ে আমাদেরকে নিয়ে গেছেন। ওনারা আমাদের যথেষ্ট হেল্প করেছেন।
সকল নার্সিং শিক্ষার্থীকে কোনো মেসেজ আছে কি শেষমেশ
আমি সকল নার্সিং পুরো বাংলাদেশ সহ যতটা নার্সিং প্রতিষ্ঠান আছে, আপনাদের একটা কথাই বলবো, আপনারা রুখে দাঁড়ান অন্যায়ের বিপক্ষে এবং কোনো সময় আপনারা কোনো অন্যায়ের পক্ষ নেবেন না।
হোস্টেলে যাওয়ার
যত যত জায়গায় আগাছা আছে সব জায়গায় আগাছা দূর করেন। প্রয়োজনে আমরা যাব আপনাদের সাথে আগাছা দূর করতে, আমরা আছি ইনশাল্লাহ, আমরা থাকবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। আমরা ছিলাম তো আপনাদের পাশে।
আপনাদের তো কৃতজ্ঞতা প্রকাশ করে ভাষায় শেষ করা যাবে না, আপনারা তো ছিলেন শুরু থেকে শেষ পর্যন্ত সবাই ছিলেন। সকল সাংবাদিক ভাইদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ।
কিছু বোনদের সাথে কথা বলতে চাই, এখন কেমন লাগছে
অনেক ভালো ভাইয়া, অনেক ভালো লাগছে।
এই মুহূর্তটা? কি বোঝানো যাবে?
অনেক বুঝানো ভাষায় প্রকাশ করা যাবে না, অনেক ভালো লাগছে। আমরা স্বৈরাচারী থেকে একদম রাবণ হলে লঙ্কা তো ধ্বংস হবে।
কোনো ভাষা আসেনি বোন?
আমরা আজ আমাদের লঙ্কা ধ্বংস করে আমরা সীতাকে উদ্ধার করে পড়েছি। আমাদের এমন ফিলিংস হচ্ছে যে আমরা বোঝাতে পারবো না। সত্যের জয় হয়। আমরা আমাদের তৃতীয়বারের মতো স্বাধীনতা পেয়ে গেছি।
কিলা লাগে, কিলা লাগে এখন?
খুব ভালো লাগে। বিজয়ের ঘোষণা শুনে আমরা খুবই আনন্দিত এবং সবাই খুব আনন্দিত ফিল করছি, যা আমাদের বলার মতো নয়। সবাই খুব আনন্দ।
আমরা বইনের দলের কথা কই, তোমরা ভালা লাগেনি এখন?
জি, আমরা আমাদের অনেক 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 ভালো লাগছে। আমরা আমরা বিজয় উল্লাস করছি, আমাদের খুব খুব ভালো লাগছে। আমাদের মনে হচ্ছে যে আমরা আয়নাঘর থেকে বেরিয়ে আমরা একটা স্বাধীন স্বাধীন জায়গা পাইছি, এরকম বিজয়।
ভালা লাগেনি?
জি, অনেক ভালো লাগতেছে। আজকে আমাদের অনেক আনন্দের দিন। দীর্ঘ চার থেকে পাঁচ দিন আমরা অনেক আন্দোলন করার পরে আজ আমাদের বিজয় পেয়েছি। প্রায় পনেরো বছর শাসন থেকে আজ আমরা মুক্ত হলাম। ধন্যবাদ আপনাকে।
একটু উল্লাস আনন্দ তারা দেখি, এই সামনে দেওছেন, দেখি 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 তারার এই উল্লাস আনন্দের মুহূর্তটা একটু দেখেন, বাদ ভাঙ্গা উল্লাস।
কি নিয়ে পলাইছে? অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, কি?
কি নিয়া পলাইছে? আকমলরে নিয়া পলাইছে।
কি নিয়ে পলাইছে? আকমল নিয়ে পলাইছে। কি নিয়ে পলাইছে? আকমল নিয়ে পলাইছে। কি নিয়ে পলাইছে? আকমল নিয়ে পলাইছে। হই হই রই রই।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নর্থ ইস্ট নার্সিং কলেজের শিক্ষার্থীরা
পলাইছে, পলাইছে রে পলাইছে, সুলেখা পলাইছে। কি নিয়ে পলাইছে? জাগির নিয়ে পলাইছে। কি নিয়ে পলাইছে? জাগির নিয়ে পলাইছে। পলাইছে রে পলাইছে।
সম্মানিত দর্শক যারা আমার সাথে আছেন, এই তীব্র গরমেও শিক্ষার্থীরা কিন্তু তাদের দাবি আদায়ের জন্য পদত্যাগ করার পর পদত্যাগপত্র নেওয়ার জন্য সিলেটের দক্ষিণ সুরমা নর্থ ইস্ট নার্সিং কলেজের নার্সিং শিক্ষার্থীরা অবস্থান করে সকাল নয়টা থেকে। অবশেষে তারা পদত্যাগপত্র হাতে পায়। পদত্যাগপত্র একটু দেখাবো, পদত্যাগপত্র দেখার পর আমরা বিদায় নিব। আর বেশিক্ষণ কিন্তু আপনাদের সাথে আমরা থাকছি না। ভাই, পদত্যাগপত্র একটু দেখতাম পারিনি, কাগজে লেখা আছে, একটু দেখি, তুই একটু সামনে আনছেন। আমরা সরাসরি লাইভ সরাসরি লাইভ আছি, একটু দেখি লাই কার কার পদত্যাগপত্র একটু কইলেন।
আমি কইতাম বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি বাংলাদেশের যে চলমান বন্যা যে মহামারী, এটা নিয়ে বাংলাদেশের অনেক মানুষ বন্যা বন্যা দুর্গত এবং যে যেখান থেকে পারছে দেশের এই ক্রান্তি লগ্নে সাহায্য করছে। এই জন্য আমি দেশবাসীর প্রতি অশেষ কৃতজ্ঞ। আমরা আসলে বন্যার্তদের জন্য নর্থ ইস্ট নার্সিং কলেজের পক্ষ থেকে এখনও কোনো স্টেপ নেইনি, কিন্তু আমরা সামনে নিব, কারণ আমাদের একটা পদত্যাগের দাবি ছিল। আপনারা জানেন সম্মানিত দেশবাসী, দেশের যে দেশের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পটভূমিকে কেন্দ্র করে সব জায়গায় সংস্কারের ছোঁয়া লেগেছে। সেই ধারাবাহিকতায় নর্থ ইস্ট নার্সিং কলেজ সিলেটের দক্ষিণ সুরমার একজন অধ্যাপক, উনি হচ্ছে ডক্টর গুলবদন, এখানের অধ্যক্ষ। উনি উনার পদত্যাগ দাবি এবং উনার যে সহকারী, উনার পদ লেখনকারী আরও কয়েকজন আছেন অফিসে চাকরি করে, উনার নাম হচ্ছে আকমল হোসেন, উনি ওখানের ফিন্যান্স। তারপর উনার আপন ভাই জাকিরুল ইসলাম, যিনি সোসিওলজির সহ সহকারী অধ্যাপক, এবং সুলেখা সুলেখা নার্সিংয়ের সহকারী অধ্যাপক। এই চারজনের পদত্যাগ আলহামদুলিল্লাহ গত বাইশ তারিখ থেকে আন্দোলন শুরু করে আজকে স্টুডেন্টরা সফল। ওরা হচ্ছে প্রথমে কলেজের ভিতরে আন্দোলন করে এবং সব দাবি দেওয়া নর্থ ইস্ট প্রাইভেট লিমিটেডের ম্যানেজিং বডিকে জানান। সম্মানিত স্যাররা স্টুডেন্ট বান্ধব এবং ওদের দাবি মেনে নেবেন বলে আশ্বস্ত করেন। তারপর উনি নানা টালবাহানা করলেও আজকে ছাত্ররা দাবি আদায় করে। উনি স্বৈরাচারের দূষর, এই জন্য অনেক সময় নিয়েছেন, কিন্তু স্টুডেন্টরা ওদের দায়িত্বে, ওদের দাবিতে অনড় এবং নানা কিছুর পরেও উনি বিভিন্ন ধরনের লোভ, স্টুডেন্টকে ম্যানেজ করা, তারপর হোস্টেলে বন্ধ করে দিবেন, খানি দিবেন না, তারপর কলেজ বন্ধ হয়ে যাবে, এই টালবাহানা করেও স্টুডেন্টদেরকে দমাতে পারেননি। তারপর আজকে যে পদত্যাগপত্র আসছে, গুলবদন ওখানের উনি প্রিন্সিপাল ছিলেন, উনি স্বেচ্ছায় পদত্যাগ করেছেন। সুলেখা আক্তার উনি অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রিন্সিপাল, উনিও স্বেচ্ছায় পদত্যাগ করেছেন। যদিও আমরা কোনো নার্সিং কলেজে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রিন্সিপাল দেখিনি, উনি আমাদের কাছে মনে হয়েছে হচ্ছে কোটায় অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রিন্সিপাল হয়েছেন, অথচ উনার চেয়ে আরও সিনিয়র টিচারকে রেখে উনি ভাইস প্রিন্সিপালের পদ নিয়ে বসে আছেন। আকমল হোসেন নামে যিনি হচ্ছে নর্থ ইস্ট নার্সিং কলেজের উনি ফিন্যান্সে আছেন, উনি উনারও পদত্যাগ চেয়েছে, কারণ উনার বিরুদ্ধে স্টুডেন্টদের অনেক দুর্নীতির অভিযোগ আছে। উনি ছাত্রছাত্রীদেরকে বিভিন্নভাবে ভর্তি করান, যেমন ডিপ্লোমা নার্সিংয়ে ছাত্রীদের ভর্তির ফিস আলাদা এবং ছাত্রদের ফিস আলাদা। আমরা বলেছিলাম আপনারা দুইটা কি সার্টিফিকেট দেন ছাত্রদেরকে, ছাত্রদের কাছ থেকে ভর্তি টোটাল কোর্স ফি বেশি নেওয়া হয়। তারপর জরিমানার নামে নানা রকমের হয়রানি, স্টুডেন্টদের সাথে এবং গার্জিয়ানদের সাথে নানা রকম অসৌজন্যমূলক আচরণ। তারপরে উনি উনার কোটায় ছাত্রছাত্রীদেরকে পড়ালেখা শেষ করার পর উনার কোটায় উনি শিক্ষক নিয়োগ করেন, যেটা মেধা কোটা না, উনার কোটা। আমরা বলেছিলাম মেধার ভিত্তিতে শিক্ষক নিয়োগ হবে। তারপর দারিদ্র কোটায় উনি হচ্ছে নানা রকমের ক্রাইটেরিয়া ফুলফিল না করে উনার মতো করে উনার মানুষদেরকে এখানে দারিদ্র কোটায় পড়ান। আরও অনেক অভিযোগ আসছে, এই অভিযোগের ভিত্তিতে আন্দোলন এবং আলহামদুলিল্লাহ স্টুডেন্টদের বিজয় হয়েছে, ওরা ওদের বিজয় নিয়ে আসছে। গুলবদনের গুলবদনের পদত্যাগ গুলবদনের পদত্যাগ প্রথমে, তারপর হচ্ছে উনি হচ্ছে গুলবদনের পদত্যাগ, উনি স্বেচ্ছা পদত্যাগ করেছেন। তারপর হচ্ছে সুলেখা আক্তার নামে একজনের উনি নিজে পদত্যাগ করেছেন। তারপর হচ্ছে উনি উনি হচ্ছে সুলেখা আক্তার, উনি ওখানে সহকারী উপাধ্যক্ষ, যদিও সহকারী উপাধ্যক্ষ নামে কোনো পোস্ট নাই আমাদের, আমরা পাই নাই নার্সিংয়ের অগ্রানুগামে যতটুকু আমার জানা। কিন্তু আরেকজন আছেন জাকিরুল ইসলাম, উনি আবার আকমলের ছোটো ভাই। উনারা কলেজকে উনাদের পরিবার পরিবারের একটা প্রতিষ্ঠান মনে করছেন, এই জন্য উনারা কলেজকে পরিবারের কোটা মনে করে। আকমল এবং জাকিরুল উনারা হচ্ছে দুই ভাই সহুদর, উনারা স্বৈর শাসকের পদ লেহনকারী। তারপর সব ধরনের প্ল্যান বেচতে গিয়ে আজকে ছাত্রদের বিজয় ঘটেছে। এই হ্যাঁ, আমরা পদত্যাগপত্র ছাত্ররা হাতে পেয়েছে, এই ছাত্রদের বিজয় হয়েছে। আমি ছাত্রদেরকে ধন্যবাদ জানাই এবং বিজয় সেলিব্রেশন করার জন্য আমি ওদেরকে বিপ্লবী শুভেচ্ছা জানাই। আর আমরা নর্থ ইস্ট নার্সিং কলেজের সাবেক স্টুডেন্টরা ওদের পাশে আছি। আমাদের প্রাণের ক্যাম্পাসে কোনো রকমের বৈষম্য হবে না, এই জন্য আমরা ওদের পাশে ছিলাম, আগামীতে পাশে থাকবো।